আসসালামু আলাইকুম, Prettyfly Kitchen-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাবুর্চির হাতে রান্না করা kacchi কে না খেতে ভালোবাসে, কিন্তু বাসায় রান্না করা অনেক অনেকেই অনেক ঝামেলা মনে করেন। এই ঝামেলার খুব সহজ সমাধান আমাদের এই ভিডিওটিতে আছে। খুব সহজ পদ্ধতিতে বাবুর্চি স্টাইলে kacchi রান্না করে দেখাবো আজ। ভিডিওটি না কেটে পুরোটি দেখার অনুরোধ রইল। কাচ্চির জন্য বড় বড় পিস করে নেওয়া খাসির মাংস নিয়ে নিচ্ছি দুই কেজি। খাসির মাংসটা বড় বড় পিস করে নিতে হবে, যেহেতু এটা kacchi, নর্মাল মাংসের চেয়ে সাইজটা একটু বড় হবে। পেঁয়াজ বাটা এক কাপ পরিমাণ, আদা রসুন বাটা দিব এক কাপ পরিমাণ। এখানে আদা এবং রসুন দুইটা সমপরিমাণ, অর্থাৎ ফিফটি is to fifty রেশিওতে হবে। যে পরিমাণ আদা নিব সমপরিমাণ রসুনও ইউজ করতে হবে। এটা হচ্ছে খাসির মাংসের ক্ষেত্রে একটি গোপন টিপস, যা আপনাদের সাথে মাত্র শেয়ার করলাম। টক দই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। এখানে অবশ্যই টক দইটাই ইউজ করতে হবে, মিষ্টি দই ইউজ করা যাবে না। অনেকেই এটা নিয়ে কনফিউশন থাকেন, এজন্য ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনারা kacchi যখন করবেন অবশ্যই শুধুমাত্র টক দইটাই ইউজ করবেন। kacchi মশলা যেটা আমি বাসায় বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন, বাজারেও পাওয়া যায়। kacchi মশলা দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ। এখানে আমি মেজারমেন্ট কাপটা ইউজ করেছি। এখানে এক কাপ বা এক টেবিল চামচ সবগুলো আমি মেজারমেন্ট কাপ দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। লবণ স্বাদ মতো বা পরিমাণ মতো দিয়ে দিব। আমি এখানে মোটামুটি তিন চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। দুই টেবিল চামচ পরিমাণ দুই কেজি খাসির মাংসের জন্য কাচ্চিতে এনাফ। অনেকে চাইলে এর চেয়ে বেশি দিতে পারেন, কিন্তু খুব বেশি ঝাল হলে kacchi খেতে ভালো লাগবে না, সুতরাং দুই চামচ পরিমাণ দেওয়াটাই ভালো। কেওড়া জল দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। পরবর্তীতে আমরা গোলাপ জলটাও ইউজ করব, কিন্তু এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখন গুঁড়া গরম মশলা ইউজ করব। গরম মশলার প্রথমে জয়ত্রী ইউজ করছি। জয়ত্রীটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে। এটা যদি আমি মেজারমেন্ট কাপগুলোতে মাপি তাহলে এক টেবিল চামচ পরিমাণ হবে। এরপরে বড় এলাচ, কাবাব চিনি, বড় এলাচ দিয়ে দিব তিনটি, কাবাব চিনি আট দশটি, এলাচ আট দশটি, গোলমরিচের গুঁড়া পনেরো বিশটির মতো দিয়ে দিব, তেজপাতা দুইটি, দারচিনি চার পাঁচটি। আরেকটি স্পেশাল যেটা কাচ্চিতে দিতে হবে, অবশ্যই অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে জয়ত্রী। এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ কাচ্চিতে জয়ত্রীটা মাংসটাকে খুব সফট করতে সাহায্য করে। এক সরি জয়ত্রী না, জয়ফল। একটি জয়ফলকে গুঁড়ো করে এক চা চামচ পরিমাণ ইউজ করব, পুরোটা ইউজ করা যাবে না, এক চা চামচের বেশি দেয়া যাবে না। বেরেস্তা এখানে আমি দুই কাপ প্রথমে ইউজ করছি আর এক কাপ রেখে দিব। টোটাল তিন কাপ পরিমাণ বেরেস্তা এখানে আছে। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা ইউজ করতে হবে সাবধানে। মনে রাখতে হবে খাসির মাংসে অন্যান্য মাংসের চেয়ে খাসির মাংসে চর্বির পরিমাণ বা তেলের পরিমাণটা এমনিতেই একটু বেশি থাকে, তাই আমরা যদি একটু বেশি তেল ইউজ করে ফেলি তখন কাচ্চিটা অয়েলি হয়ে যাবে। এজন্য আমি এখানে দুই কেজি খাসির মাংসের জন্য দেড় কাপ পরিমাণ সয়াবিন তেল ইউজ করব। দেড় কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। কাচ্চিটা কিন্তু অনেক বাবুর্চি দিয়ে বা বিয়ে বাড়িতে অনেক সময় দেখা যায় যে খুব বেশি অয়েলি, যেটা খাওয়ার পরে পরবর্তীতে খারাপ লাগে, শরীর খারাপ লাগে। এই জন্য তেলটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কতটুকু তেল দিচ্ছেন। আমি দেড় কাপ পরিমাণ দিয়েছি দুই কেজি গরুর মাংস, দুই কেজি খাসির মাংসের জন্য। কাঁচামরিচ দিয়ে দিব, আট দশটির মতো কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো মতো মিক্স করে নিব। ভালো মতো মিক্স করে নিচ্ছি। মাংসগুলোকে ভালোভাবে মিক্স করে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে ম্যারিনেট করে রেখে দিব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যদি মাংসগুলোকে এভাবে রেখে দিই খুব ভালো মতো ম্যারিনেট হয়ে যাবে। তখন দেখা যাবে খুব সুন্দর একটা স্মেল আসছে মাংস থেকে। রান্নার আগে কাচ্চির স্মেলে ঘর মোমো করছে গন্ধে। এখন কিছু আলু আমরা আগেই একটু হলুদ, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। সেখানে আমরা আবার একটু লবণ, একটু চিনি, সামান্য পরিমাণে চিনি, একটু ফুড কালার দিব কাচ্চিতে যেন কালারটা সুন্দর আসে এজন্য। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। সাথে একটু গোলাপ জলটাও ইউজ করব। এখানে এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জলটা ইউজ করেছি। গোলাপ জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে আলুটা একটু জুসি জুসিও থাকে, আবার খুব সুন্দর একটা স্মেল আসে কাচ্চি থেকে, আলু থেকে।
আরেকটু দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে কালারটা একটু কম হয়েছে, এজন্য ফুড কালারটা আরেকটু দিচ্ছি। একটু একটু করেই দিবেন, একটু একটু করে, বেশি কালার পড়ে গেলে ভালো লাগবে না দেখতে, এজন্য অল্প অল্প করে দিবেন। আপনি বুঝ ইউজ করার সময় বুঝবেন কালারটা কেমন হচ্ছে। এক কাপ পরিমাণ দুধ নিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেখানে দুই চা চামচ দুই চা চামচ পরিমাণ ঘি আমরা মিক্স করে নিব ভালোভাবে। সাথে একটু ফুড কালারটাও দিব, কালার সুন্দর হওয়ার জন্য একটু ফুড কালারও ইউজ করব। দিয়ে সুন্দর করে এটা নেড়ে চেড়ে ঘি, দুধ আর ফুড কালারটাকে মিক্স করে ফেলব। দুধ, ঘি আর ফুড কালারের যে মিশ্রণটি আমরা খুব সুন্দর করে তৈরি করছি, এটা আমরা পরবর্তীতে ইউজ করব যখন আমরা কাচ্চিটা চুলায় বসাবো, তার ঠিক আগ মুহূর্তে চালের উপরে ছিটিয়ে দিয়ে ইউজ করব। আপনারা পরবর্তীতে দেখতেই পারবেন যখন এটা ইউজ করব। এটা জাস্ট আগে প্রসেস করে রেখে দিলাম। এখন প্রিপারেশন নিচ্ছি চালের। চালের প্রিপারেশনের জন্য একটি হাঁটি হাঁড়িতে ফুটন্ত পানি নিয়ে নিয়েছিলাম। এখন কিছু গরম মশলা ইউজ করব, যেমন এলাচ তিনটি নিয়েছি, কিছু গোলমরিচের গুঁড়া, শাহি জিরাটা ইউজ করেছি, এলাচ, শাহি জিরা, তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দারচিনি তিন চার টুকরা দারচিনি নিয়েছি। একটু লবণ নিব। আমি এখানে তিন চা চামচ ইউজ করেছি, আপনারা পরিমাণ মতো বা স্বাদ মতো নেবেন। নিয়ে কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট মশলাগুলো ফুটন্ত পানিতে রেখে এরপর আমরা চাল দিব। চালগুলো আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দুই কেজি খাসির মাংসের জন্য কাচ্চিতে আমরা দেড় কেজি পরিমাণ চাল ইউজ করেছি। আমার মেজা আমার পরিমাণটা এরকম ছিল, দুই কেজি মাংস, দেড় কেজি পোলাও চাল। এখন চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিব এবং সিক্সটি পারসেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করে এরপর পানি ঝরিয়ে দিব চালটার। সিক্সটি পারসেন্টের বেশি করা যাবে না। এখন যে মাংসটা আমরা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম, খুব সুন্দর স্মেল বের হচ্ছিল এখান থেকে। এরপর ওই মাংসগুলোর মধ্যে আমরা যে আলু আলুগুলো ম্যারিনেট করে রেখেছিলাম আলাদা করে, সেটা দিয়ে দিচ্ছি।
আলু দেওয়ার পরে আমরা আলু বখারা ইউজ করব। কাচ্চিতে শাহি ফ্লেভারটা আনার জন্য আলু বখারাকে স্কিপ করা যাবে না। আট থেকে সাত আটটি আলু বখারা ইউজ করাই যথেষ্ট। অবশ্যই আলু বখারা ইউজ করবেন আপনারা। এরপরে মাওয়া ইউজ করেছি আমি, মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়াটা বাজারে কিনতে পাওয়া যায়, হাফ কাপ পরিমাণ মাওয়া দিতে হবে এখানে। আপনারা যদি বাসায় না থাকে মাওয়া এবং বাসায় যদি গুঁড়া দুধ আর ঘি থাকে তাহলে আপনারা নিজেরাই ইজিলি এই মাওয়াটা বানিয়ে নিতে পারবেন। আমি বাসায় বানিয়েছিলাম, সেটাই ইউজ করছি, গুঁড়া দুধ আর ঘি। কাঁচামরিচ দিয়ে দিব, আট দশটি কাঁচামরিচ দিয়ে দিব, উপরে ছিটিয়ে দিয়ে দিব। ভালো একটা ফ্লেভার আসার জন্য এই কাঁচামরিচটি ইউজ করছি এখন। আর এরপর যে সেদ্ধ করে রেখেছিলাম পোলার চাল সিক্সটি পারসেন্ট, সেটা পানি ঝরিয়ে রেখেছিলাম ভালোভাবে। ভালোভাবে পানি ঝরিয়ে রাখার পর এটা মাংসের উপরে সুন্দর করে বিছিয়ে দিব, ছিটিয়ে বিছিয়ে দিব পোলার চালগুলোকে। এরপর আমরা শুরুতে যে দুধ দিয়ে এবং ঘি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। এখন ওটাকে দেওয়ার আগে আপনারা খেয়াল রাখবেন একটু নেড়ে চেড়ে দিবেন, কারণ কিছুক্ষণ আগে তৈরি করা হয়েছে তো তলানি পড়ে যেতে পারে। এজন্য চামচ দিয়ে একটু নেড়ে মিশ্রণটাকে নেড়ে উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিতে হবে। আমি যেভাবে দিয়ে দিচ্ছি এভাবে দিয়ে দিবেন, ফ্লেভারও ভালো আসবে, কালারটাও সুন্দর হবে। এখন আবার একটু কেওড়া জল দিচ্ছি। কেওড়া জল এক চা চামচ পরিমাণ আবার উপরে একটু দিয়ে দিব। কেওড়া জলটা দেওয়ার পরে এরপর আমরা অবশিষ্ট রেখে দেওয়া মাওয়াটা ইউজ করব। মাওয়াটাকে আমরা দুইটি লেয়ারে ইউজ করেছি। প্রথমে একবার ইউজ করেছি মাংসের উপরে, এরপরে এখন আবার চাল দেওয়ার পরে বাকি যে অবশিষ্ট অংশ হাফ কাপের সেটি দিয়ে দিব, সেটি এখন দিয়ে দিচ্ছি। সো কেওড়া মাওয়াটাকে খেয়াল রাখবেন, দুইটি লেয়ারে ইউজ করবেন। এরপর বেরেস্তা দিব। এক কাপ বেরেস্তা আমরা শুরুর দিকে তিন কাপ বেরেস্তার মধ্যে যে এক কাপ বেরেস্তা রেখে দিয়েছিলাম সেই এক কাপটা চালের উপরে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে দিব। এটিও দুইটি লেয়ারে দেওয়া হয়েছে। মাংসের উপরে আমরা কাঁচামরিচ ইউজ করেছিলাম, অ্যাকচুয়ালি তিনটি লেয়ারে। মাংস ম্যারিনেট করার সময় একবার করা হয়েছে, এর পরবর্তীতে মাংসের উপরে দেওয়া হয়েছে, এখন ফাইনালি চালের উপরে চার পাঁচ ছয়টি কাঁচামরিচ ইউজ করা হয়েছে। আটা বা ময়দা দিয়ে একটু পানি দিয়ে আমরা কাই বানিয়ে নিয়েছি। এটি হচ্ছে আপনি কতটুকু বানাবেন সেটা নির্ভর করবে আপনি কতটুকু হাঁড়ি বা কী সাইজের হাঁড়িটা ইউজ করছেন, কারণ ঢাকনার চারপাশে এই আটার এই কাইটি ইউজ করতে হবে যেন বাতাস বের হয়ে না যেতে পারে বা ধোঁয়াটা বের হয়ে যেতে না পারে।
যেহেতু আমি এখানে ননস্টিক হাঁড়ি ইউজ করেছি, তো কাচের ঢাকনার মধ্যে একটি ছোট্ট একটি ছিদ্র ছিল, ওই ছিদ্রটার মধ্যে আমি একটি লং ইউজ করব যেন ওই ছোট্ট ছিদ্র দিয়েও কোনো বাতাস বের হয়ে যেতে না পারে। আর ঢাকনাটা খুব ভালোভাবে আটকিয়ে রাখতে হবে যেন এটা থেকে কোনো রকম বাতাস বের হতে না পারে। এখন আমরা রান্নার ধাপে চলে যাব, চুলার ধাপে যেটা বলবো। প্রথমে আমি হাঁড়িটি চুলায় বসিয়ে চুলার হিট একদম হাই করে দিচ্ছি। হাই হিটে পাঁচ থেকে ছয় মিনিট প্রথমে রান্না করে নিতে হবে। কাচ্চি রান্নায় অনেকে যে ভুলটি করে সেটি হলো শুরুতেই লো হিটে দিয়ে দেন, না, এটা করা যাবে না। চুলার হিট অবশ্যই হাই হিটে রাখতে হবে, মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট এভাবে রেখে রান্না করে নিতে হবে আগে। তারপর চুলার হিটকে কমিয়ে একদম লো হিটে দিয়ে দিতে হবে। এখন আমি চুলার হিটটাকে একদম লো করে দিচ্ছি। এরকম লো করে দিবেন আপনারা। যদি আমার মতো ননস্টিকি হাঁড়ি ইউজ করেন তাহলে এক্সট্রা কোনো তাওয়া দেওয়ার দরকার নেই, কিন্তু যদি আপনারা সিলভারের হাঁড়ি ইউজ করেন তাহলে অবশ্যই অবশ্যই তাওয়া ইউজ করবেন, তা না হলে কাচ্চি নিচের দিকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ওপরের দিকের মাংসগুলো বা ওপরের দিকে কাঁচা থেকে যায়, তাই তাওয়া ইউজ করবেন। প্রায় দেড় ঘন্টা এভাবে লো হিটে রাখার পরে আমাদের কাচ্চিটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমরা তুলে একটি কাঠি দিয়ে চেক করে নিয়েছি। চেকটা এমনভাবে করতে হবে যে কাঠিটি ভিতরে দেওয়ার পরে যদি মশলাগুলো গায়ে গায়ে লেগে না থাকে কাঠিটির গায়ে, তাহলে বুঝতে হবে যে কাচ্চিটি আমাদের পারফেক্ট হয়েছে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ কাচ্চিটি দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, স্মেলটাও খুব সুন্দর আসছে। কাচ্চি একদম ঝরঝরে হয়েছে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কালারটাও একদম পারফেক্ট এসেছে, স্মেলটাও অনেক সুন্দর আসছে। তেলের পরিমাণটি দেখুন, খেয়াল করুন, তেলের পরিমাণটিও ঠিক মতো হয়েছে, না কম না বেশি। এজন্য আপনারা চেষ্টা করবেন, আমরা যে পরিমাণ তেল ইউজ করেছি আপনারা যখন বাসায় চেষ্টা রান্না করবেন তখন তেলের পরিমাণটা ওই রকম রাখার চেষ্টা করবেন। সার্ভিং ডিশে সার্ভ করেছি। সার্ভ করার পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে, অনেক মজাদার এবং পারফেক্ট কাচ্চি হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় মজাদার কাচ্চি খুব সহজেই রান্না করতে পারবেন। আমাদের এই রেসিপি ফলো করে রান্না করার পর কেমন হয়েছে কমেন্ট করে তা অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।